হ্যালো গাইডস, আসসালামু আলাইকুম। আজ আমরা লাচ্ছি খেতে যাব পুরান ঢাকার নাজিরা বাজারে। নাজিরা বাজারের বিউটি লাচ্ছি এন্ড ফালুদা রেস্টুরেন্টে। এই বিউটি লাচ্ছি আর ফালুদা খেতে ভীষণ মজা। এখানের লাচ্ছিগুলো আমার ভীষণ ভালো লাগে, তাই আমি আমার হাজব্যান্ড মিলে আজ আমরা লাচ্ছি এবং ফালুদা খাওয়ার জন্য সেই রেস্টুরেন্টে গেলাম। আমরা অর্ডার দিয়ে বসেছিলাম, তারপর আমাদের লাচ্ছি দিয়ে গেল। লাচ্ছিটা বেশ মজা ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেতে আমার ভীষণ ভালো লাগে। আমরা দুজন মিলে লাচ্ছি খেলাম। দেখেন লাচ্ছির গ্লাসটা কি সুন্দর। এখানের ফালুদাও বেশ মজা। আমরা ফালুদা অর্ডার দিয়ে খেলাম। ফালুদা খেতে আমার ভীষণ ভালো লাগে। এখানে ফালুদার মূল্য 130 টাকা আর লাচ্ছি প্রতি গ্লাস 50 টাকা করে। আমার মতো যারা লাচ্ছি ফালুদা খেতে ভালোবাসেন, এই রেস্টুরেন্টে খেতে পারেন। ফালুদা খাওয়া শেষ করে আমরা চলে গেলাম স্টার বেকারিতে। স্টার বেকারিতে কেকগুলা দেখতে ভীষণ সুন্দর। আমি কেক খেতে ভীষণ পছন্দ করি। এখানের কেকগুলা ডিজাইনগুলা দেখলে বেশ ভালোই লাগে। আমরা ঘুরে ঘুরে কেকগুলা দেখলাম। তারপর এখান থেকে প্যাটিস নিয়ে আমার হাজবেন্ড কি সুন্দর করে খেতেছে, আমিও এক পিস কেক নিয়ে খেলাম। খেতে খেতে আমাদের বিদায়ের সময় চলে এলো। আল্লাহ হাফেজ।